হ্যাঁ, এই এলাকায় মূর্খ লোকের সাথে আর কোনটি বনে না পর্যন্ত, স্টেজ পর্যন্ত, তারপর কিন্তু কেউ করে না। এখন কৃষির যে বড় নানারা আছে, অর্ঘে বিভাগের সৌজন্যে একটা
শীতের পিঠা বাঙালির জীবন ও সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। বাঙালির শখের খাবার হলো পিঠা। এদেশে এমন মানুষ কমই আছে যারা পিঠা পছন্দ করে না। বাঙালির এই পিঠার ঐতিহ্যকে টিকিয়ে রাখতে এবং পরবর্তী প্রজন্মের মধ্যে তা ছড়িয়ে দিতে চাঁপাইনবাবগঞ্জে বরেন্দ্র কৃষি উদ্যোগের আয়োজনে নানান পদের মুখরোচক পিঠাপুলি নিয়ে পিঠা উৎসব অনুষ্ঠিত হয়েছে। বিশেষ করে ছিন্নমূল পরিবারের অনেক সদস্যই বিভিন্ন ধরনের এসব পিঠাপুলি বিনা বাধায় খেতে পারায় তাদের আনন্দ ছিল চোখে পড়ার মতো। ঠান্ডা হিমেল হাওয়া তখনও বইছিল, সূর্য তখনও রোদ ছড়াতে আরম্ভ করেনি। ঠিক এই সময় সকাল দশটার দিকে একে একে আসতে থাকেন আমন্ত্রিত অতিথিরা।
আজকে আসলে আমরা বরেন্দ্র কৃষি উদ্যোগ নবান্ন উৎসব করেছি। আপনারা জানেন বরেন্দ্র কৃষি উদ্যোগ নিরাপদ খাবার নিয়ে কাজ করে এবং সমন্বিত কৃষি খামার। মূলত নবান্ন উৎসব হচ্ছে আমাদের বাঙালির একটা ঐতিহ্য আর কি। আমরা শীতকালে মূলত অগ্রহায়ণ মাস শেষ হলে, নতুন ধান কাটা হলে ধান থেকে চাল হয়, চাল থেকে আটা করে নিজেদের খামারে দুধ এবং নিজেদের উৎপাদিত আখের গুড় এবং খেজুরের গুড় দিয়ে আমরা আজকে পিঠা বানিয়েছি।
সোমবার সকাল থেকে দুপুর পর্যন্ত চাঁপাইনবাবগঞ্জের সদর উপজেলার ঝিলিম ইউনিয়নের দক্ষিণ শহরে এমনই এক গ্রামীণ পরিবেশে বরেন্দ্র কৃষি উদ্যোগে এই পিঠা উৎসব অনুষ্ঠিত হয়।
আমি ফিরোজ আহমেদ হিরক, গম্ভীরা নানা। আসলে আমাদের বাঙালির পরিচয়টা হচ্ছে তাদের সংস্কৃতিতে, তাদের কালচারে।
আর এই উৎসবটাই হচ্ছে কৃষি প্রধান উৎসব বা কৃষিকে কেন্দ্র করে। তাহলে এই অনুষ্ঠানটা, এই উৎসবটা সারা দেশে বেশি বেশি পালন হোক, তাহলে আমরা যে বাঙালি, বাংলাদেশের কৃষকের অবস্থানটা বেশি বেশি তুলে ধরতে পারবো।
উৎসবে গিয়ে দেখা যায় থালায় থালায় সাজানো হয় বিভিন্ন প্রজাতির বিশ পদের পিঠা। সেখানেই তৈরির পর গরম গরম এসব খাবার পরিবেশন করা হয়। সেই সাথে ছিল নিজ খামারের গাভীর দুধ ও খেজুর রস দিয়ে বানানো খেজুর রসের বিভিন্ন ধরনের পায়েস, ভাপা পিঠা, তিলের পিঠা, তেলের পিঠা, খেজুরের রসের বিভিন্ন প্রজাতির পিঠা ছিল আকর্ষণীয়। অনুষ্ঠান স্থলের এক কোনায় ছোট ছোট বাচ্চাদের নিয়ে নিম্ন আয়ের মানুষগুলোকেও এসব পিঠাপুলির স্বাদ পেতে দেখা গেছে। তাদের কাছে তাদের অনুভূতি জানতে গেলে আনন্দে কেঁদে ফেলেন তারা। এ সময় তারা এমন আয়োজনের জন্য উদ্যোক্তা মুনজের আলী মানিককে ধন্যবাদ জানান। আমন্ত্রিতদের ভাষ্য, এ ধরনের গ্রামীণ পরিবেশে এমন আয়োজন প্রতি বছরই হওয়া দরকার। ঠান্ডার মধ্যে খাঁটি উপকরণে তৈরি বিভিন্ন ধরনের পিঠা পায়েস খাওয়ার পাশাপাশি এমন আয়োজনে নতুন প্রজন্ম এই সব পিঠার সাথে পরিচিত হতে পারবে। তাই সকল উদ্যোক্তাদের এবং সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠানের উচিত বরেন্দ্র কৃষি উদ্যোগের মতো উদ্যোগ গ্রহণ করা। পিঠা উৎসবের উদ্যোক্তা মুনজের আলম মানিক বলেন, তিনি একটি কোম্পানিতে চাকুরি করার সময় লাখ টাকার উপরে আয় করতেন। ঘুরেছেন বিভিন্ন দেশেও, কিন্তু দেশের কৃষিকে বাঁচাতে তিনি চাকুরি ছেড়ে গড়ে তোলেন সমন্বিত কৃষি খামার। এখান থেকে দেশ বিদেশে সরবরাহ করা হয় খাঁটি দুধ, বিভিন্ন জাতের ধানের চাল, পুষ্টি সমৃদ্ধ বিভিন্ন ফসল, নিজেদের খেজুরের রস ও বিষমুক্ত নিরাপদ আম। কৃষিকে পরিচিত করতে এবং গ্রামীণ ঐতিহ্যকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরতেই আজকের এই আয়োজন। ভবিষ্যতে এমন আয়োজন অব্যাহত রাখার চেষ্টাও থাকবে বলে জানান তিনি।